দিশার কুকিংয়ে সবাইকে নমস্কার জানিয়ে আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। মেথি শাক তো লোকে অনেক রকমভাবে খেয়েছে, এইভাবে আমি আর দেখাচ্ছি আমরা যেভাবে খাই। এই যে বেগুন, কিছুটা বেগুনকে আমি ঝিরি ঝিরি কেটে নিয়েছি, তাকে জল ঝরিয়ে এতে দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা কুচি দিলাম, লবণ দিলাম, দিয়ে দিলাম পরিমাণ দিয়ে দিলাম কিছুটা আজওয়াইন দিয়ে দিলাম, দিয়ে দিলাম এতে এক ছোটো এক বাটি আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিলাম কিছুটা। এবার এগুলোকে আমি ভালো করে মাখবো। চাট মশলা দেব, কিছুটা চাট মশলা দেব, কিছুটা চাট মশলা দিয়ে দিচ্ছি, খেতে ভালো লাগবে। এবার আমি ভালো করে মেখে নেব। মেখে এটাকে আমি মতো তেল ঢেলে দেবো। একটা করে বড়া ভেজে নেব এভাবে করে। অনেকভাবেই তো মেথি শাক খেয়েছেন, একবার এইরকমভাবে খেয়ে দেখবেন বন্ধুরা, ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে খান, চাই বিকেলে চায় চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। বল, এইভাবে লাল লাল করে বন্ধুরা ভেজে নেবেন। হুম, এইভাবে করে খেয়ে দেখবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, একটা লাইক করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।